আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে অনেক দিন পর আমি আমার চ্যানেলে একটি recipe নিয়ে আসছি, আর সেটি হচ্ছে ঈদ স্পেশাল semai swiss roll recipe. আর এটি খুবই ইজি এবং মজাদার একটি ডেজার্ট আইটেম। আশা করছি আপনাদের সবার আজকের আমার এই recipe টি ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি এটি কিভাবে তৈরি করতে হয়। semai swiss roll তৈরি করার জন্য প্রথমেই আমি এর ফিলিংটা তৈরি করে নিব। তার জন্য চুলায় আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, আর এতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে আপনারা এই ঘিয়ের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ এবং হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার। এবার এর সাথে আরও নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, মিষ্টিটা আপনারা যেমন খেতে চান। এবার এই সবগুলোকে একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে এটা দলা বেঁধে থাকার সম্ভাবনা থাকবে। এ পর্যায়ে চুলার আগুনটা মাঝারিতে রেখে এটাকে ঘন হয়ে আসা পর্যন্ত জাল দিয়ে নিতে হবে এবং এটাকে অনবরত এভাবে নাড়তে হবে, না হলে এটি পাত্রের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই যে কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর আমার এই ফিলিংটা পারফেক্ট ঘনত্বে চলে আসছে। এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে আমি লম্বা এরকম এক প্যাকেট semai নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর পরিবর্তে লাচ্ছা সেমাইও ইউজ করতে পারেন। এবার অন্য একটি ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি, আর এতে এখন আমি সেমাইগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। সেমাইগুলোকে হালকা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। এবার আমি এটাকে সেমাইয়ের সাথে একটু মিশিয়ে নিব। সেমাইয়ের সাথে কনডেন্সড মিল্ক মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এরপর এর সাথে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট পাউডার। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়ানোটাও ইউজ করতে পারেন যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেলটা অ্যাভেলেবেল থাকে। আর নারকেলটা দিলে এই ডেজার্টটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এসব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিব এবং দুধটা শুকিয়ে আসা পর্যন্ত সেমাইটাকে আমি রান্না করে নেব।
আর এ পর্যায়ে আমি এর সাথে সামান্য একটু রেড ফুড কালার দিয়ে নিচ্ছি, জাস্ট সুন্দর দেখানোর জন্য। আপনারা চাইলে এই ফুড কালারটা স্কিপ করতে পারেন। এখন আমি এই ফুড কালারটা সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু দুধটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে আর সেমাইটাও হয়ে গিয়েছে। এখন আমি এই সেমাইটাকে নামিয়ে ফেলবো। এখানে আমি একটি ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি আর এর উপর এখন আমি গরম গরম সেমাইটাকে তুলে নিব। আর এই কাজটা কিন্তু সেমাইটা গরম থাকা অবস্থায় করতে হবে, তা না হলে সেমাইটা হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেমাইটাকে একটা স্প্যাচুলা দিয়ে চারপাশে পাতলা করে ছড়িয়ে নেব। আর এটাকে আমি এরকম স্কোয়ার শেপ করে নিয়েছি, এতে করে রোল করতে আমার সুবিধা হবে। এখন আমি এর উপর যে দুধের ফিলিংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নেব এবং একটা স্প্যাচুলা দিয়ে এটাকে এর চারপাশে ছড়িয়ে নেব। সেমাইয়ের উপর ফিলিংটা ছড়িয়ে নেওয়ার পর এখন আমি এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে রোল করে নেব। তারপর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে ফয়েল পেপার দিয়ে আবারও এভাবে পেঁচিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য।